হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা জিজ্ঞাসা করে পঙ্কজ খাসনবিশকে, আপনি কি সত্যিই দেখেছিলেন? মনে করে বলুন যে অগ্নিজিৎ মুখার্জি ওই ছুরিটা দিয়ে পদ্মকে আঘাত করেছে? না, আমি ঘরে ঢুকে দেখতে পেরেছি ওনার হাতে একটা ছুরি ছিল, তবে আঘাত করার চিহ্ন বা আঘাত আমার চোখের সামনে কখনো করেনি। এই পয়েন্টটা নোট করে রাখুন হুজুর, কারণ অগ্নিজিৎ মুখার্জি ওই হাতে ছুরিটা তুলেছিল, তাই ওখানে ওনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, এটাই তো স্বাভাবিক। তবে উনি যে খুন করেনি এটা কিন্তু প্রমাণ সাপেক্ষ। তার মানে কি বলতে চাইছে আমার লার্নার ফ্রেন্ড, যে অগ্নিজিৎ মুখার্জি ছুরি ধরেছিল, সে ছুরি দিয়ে আঘাত করেনি, অন্য কেউ এসে আঘাত করেছে? এক্স্যাক্টলি সেটাই ঠিক। কারণ আমি যেটা ধারণা করছি, পঙ্কজ খাসনবি আপনি বলুন যে ছুরি দিয়ে আপনি সত্যি কি আঘাত করতে দেখেননি? না, দেখিনি। তাহলে হুজুর, আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে অগ্নিজিৎ মুখার্জির ফোনটা হাতে নেওয়ার অনুমতি চাইছি। ঠিক আছে, এখানে আমি জনসম্মুখে সবার সামনে কোর্টরুমে উপস্থিত জনতার সামনে শোনাতে চাই যে অগ্নিজিৎ মুখার্জি আসলে নির্দোষ, তাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হয়েছে। তখনই সেই ভয়েস রেকর্ডটা চালানো হয়। কিরে পদ্ম, শুনেছি তোর আজকে নাকি বিয়ে? হ্যাঁ কুল দিদি, তবে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না, আমি বড়বাবুর সঙ্গে কথা বলতে চাই। হ্যাঁ পদ্ম বল। আমার বিয়ে, তুমি আসবে তো আমার বিয়েতে আশীর্বাদ করতে, গহনা বেনারসি সব কিছু নিয়ে? হ্যাঁ যাবো তো, তবে তার আগে আমি নিশ্চিত হতে চাই যে তোর সত্যি বিয়ে হচ্ছে। তার জন্য তুই গায়ে হলুদের ছবি আমাকে পাঠাবি, ভিডিও, এমনকি যখন তুই বিয়েতে বসবি তার আগে বউ বেশের ছবি আমাকে পাঠাতে হবে। তারপরে আমি নিশ্চিত হলে তবেই যাব। ঠিক আছে, আপনি যা বলছেন তাই হবে। পদ্ম ফোন কেটে দেয়। এরপরে কোর্টরুমে নানা ধরনের হই হুল্লোড় শুরু হয়ে যায় যে গীতা যা যা বলছে সবটাই ঠিক, অগ্নিজিৎ মুখার্জিকে বিয়ের কথা বলেই ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। এরপরে রূপারানী আই সেন্টারের মালকিন রূপা যে মিথ্যে কথা বলছে তার একটা প্রমাণ দেখানোর চেষ্টা করে গীতা। তখনই সেখানে গায়ে হলুদের একটা ভিডিও ক্লিপস পাঠায়, যেটা পদ্ম সেটা দিয়ে দেয় জজ সাহেবকে। সে ওখানে স্পষ্ট দেখতে পারে যে পদ্মরানী দাসের গায়ে হলুদ মাখাচ্ছে এই রূপারানী আই সেন্টারের মালকিন। তাহলে সে কি করে মিথ্যে বয়ান দিল যে আসলে পদ্মর বিয়ে ছিলই না, কোনো গায়ে হলুদ হয়নি, কোনো অনুষ্ঠান হয়নি? তার মানে উনি যে এতক্ষণ যাবৎ বয়ান দিয়েছে সবটা মিথ্যে। রূপা অবাক হয়ে যায়, হতভম্ব হয়ে যায়। তার মানে কি বলতে চাইছে গীতা? এটাই যে ওনাকে ডেকে নিয়ে গিয়ে ফাঁসানোর পরিকল্পনা করা হয়েছিল। ওনার মতো একজন সুনামধন্য লয়ারকে কি করে মাথা নত করে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করা যায়, তারই এটা একটা প্রচেষ্টা। গিনি তার স্বামীকে বলে যে আজকে তোমাকে যে আমি জড়িয়ে ধরেছি, এই স্পর্শ নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দেব। তুমি চিন্তা করো না, তোমাকে ডিভোর্স পেপারে সই করে আমি পাঠিয়ে দেবো। তোমার মন পছন্দের মেয়ে তুমি বিয়ে করে নিও। আর কখনো তোমার জীবনে আমি ফিরবো না বোঝা হতে, কারণ আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো না।
আর জোর করে এগুলো আমি আর পেতেও চাই না। কয়েকটা বছর কেটে গেল, তাও তো তোমার ভালোবাসা পেলাম না, কোনোদিনও পাবেও না। আমি যাকে ভালোবাসি থাক না, আমাদের এই সুন্দর মুহূর্তটা আমাদের মাঝখানেই থাক, অন্য কাউকে টেনে এনে সেটাকে নস্যাৎ করার কোনো প্রয়োজন নেই। এই স্মৃতিগুলো আমি ধরে রাখতে চাই, অন্য কোনো কথা আমি মনে রাখতে চাই না। এই বলে গিন্নি চলে যায়। স্বস্তিক ফোন করে প্রলয়কে জানায় যে ওখানে অসুরক্ষিতভাবে রয়েছে পদ্ম, কোনোভাবে তার উপর অ্যাটাক হতে পারে, আবারও যতটুকু বেঁচে আছে সেটাও শেষ করে দেওয়া হতে পারে অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসানোর জন্য। তাই প্রলয় হাসপাতালে এসেছে পদ্মকে দেখতে। তখনই পদ্ম হঠাৎ অসুস্থ হয়ে যায়। ডাক্তার নার্স ভেতরে যায়। ডাক্তার সুস্থ হওয়ার জন্য একটা ইঞ্জেকশন পুশ করে। নার্সকে বলে কিছু রিপোর্ট করতে হবে, সেগুলো করে আনতে। সবাই যখন রুম থেকে বেরিয়ে যায় তখনই পদ্মর রুমে ঢুকে আসে ওয়ার্ড বয় সেজে একজন পুলিশ অফিসার, যাকে পাঠিয়েছে কৃপান। সে এসে নানাভাবে পদ্মকে দেখছে যে সে শ্বাস নিতে পারছে না। আর সেই মুহূর্তে পদ্মর অক্সিজেন মাস্ক খুলে দেওয়া হয়। পদ্মর শরীরে যে স্যালাইন যাচ্ছিল সেটার লাইন কেটে দেওয়া হয়। এমনকি বাকি যে ইকুইপমেন্টগুলো পদ্মর শরীরকে সুস্থ করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজন ছিল, সব কিছুর লাইন কেটে পদ্মকে শেষ করার পরিকল্পনা করা হয়। সেখানে দাঁড়িয়ে পদ্ম নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সেই খুনি পদ্মকে ছাড়ছে না। এরপর একটা বালিশ হাতে নিয়ে সে চলে আসে পদ্মকে বালিশ চাপা দেবে বলে। তখনই প্রলয় চলে আসে। এসে বলে, এই আপনি কে, কি করছেন এগুলো? পদ্মের দিকে তাকিয়ে দেখে সে অসুস্থ হয়ে যাচ্ছে। সমানে চিৎকার করতে লাগে, ডাক্তার, নার্স, সিকিউরিটি আপনারা কোথায় আছেন, আসুন দেখুন পদ্মর সঙ্গে কি ঘটছে। আর লোকটিকে ধরে রাখার চেষ্টা করে, নানাভাবে তার সঙ্গে মারপিটও হয়ে যায় প্রলয়ের। কিন্তু লোকটি প্রলয়কে ধাক্কা মেরে বেরিয়ে যায়, কিন্তু প্রলয় সেই মুখটা দেখে ফেলেছে। এরপরে ডাক্তার আসে, কি হয়েছে সেগুলো শোনার আগে ওকে আগে ট্রিটমেন্ট করুন, দেখুন ওর স্যালাইন, অক্সিজেন মাস্ক যা যা প্রয়োজনীয় সবটা নষ্ট করে দেওয়া হয়েছে, ওকে অসুস্থ বেশি করে বানানোর জন্য শেষ করার পরিকল্পনা করা হয়েছে। ডাক্তাররা ট্রিটমেন্ট করতে শুরু করে দেয়। এদিকে কোর্টে এখনো হিয়ারিং চলছে। গীতা বলে যে হুজুর, আমি আপনার কাছে অগ্নিজিৎ মুখার্জির বেল পে করছি, কারণ আমার যা যা কিছু তথ্য প্রমাণ দেওয়ার দরকার সেগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। অগ্নিজিৎ মুখার্জিকে যে কেউ ইচ্ছে করে ফাঁসানোর চেষ্টা করেছে সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন। আর এরকম একজন ক্রিমিনালকে যদি ছেড়ে দেওয়া হয়, উনি তো হরেবল, যে কোনো কিছু ঘটাতে পারেন। না, আমি বলছি অগ্নিজিৎ মুখার্জিকে জামিনে ছাড়া হলে এই কেসটা নিয়ে আরও বেশি তথ্য প্রমাণ জোগাড় করা যাবে। কি ঘটলো না ঘটলো, কিভাবে অগ্নিজিৎ মুখার্জিকে কে বা কারা ফাঁসালো সেগুলোও বের করা যাবে। তার জন্য আমার কিছুটা সময় চাই, সেজন্যই আমি এই সময়টা চাচ্ছি। আর ভজনকে বলে, দেখো বেশি কথা বলো না, কোর্টের বাইরে কিন্তু আমার হাত চলে, কোর্টের ভেতরে মুখ, বেরোলে এমন ধোলাই করবো না এই কিরণকান্তি ব্যানার্জির চামচাগিরি একেবারে ঘুচে যাবে। চুপ করে দাঁড়িয়ে থাকো, বুঝতে পেরেছো? এরপরে জজ সাহেব সমস্ত ভাবনা চিন্তা করে বেল দিয়ে দেয় অগ্নিজিৎ মুখার্জিকে, আর সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করতে বলে পরের হিয়ারিংয়ে।
কি হয়েছে, কেন হয়েছে, সবটার জবাবদিহি তার চাই। এরপরে যখন জজ সাহেব নেমে যায়, গীতা বলে যে দেখুন, ফোনে যে রেকর্ডিংগুলো রয়েছে, যে প্রমাণ আমি দিলাম, সেগুলো আমি চাই যে কোর্টের ফ্রিজারে ভালো করে রাখা হোক, সংরক্ষণ করে। শত্রুর তো অভাব নেই, এগুলো না হলে সব কিছু শেষ হয়ে যাবে, তখন কি হবে? জজ সাহেব সমস্ত রায় দিয়ে নেমে চলে যায়। গীতা ভজনকে বলে, কোর্ট রুমেই তুমি দাঁড়িয়ে থাকবে, এখান থেকে একদম বেরোবে না। কেন? কারণ বেরোলে আমি তোমাকে এমন ধোলাই করব, তুমি আমার বিরুদ্ধে সেকশন নাম্বার দিয়ে দেবে, আবার তোমাকে ধোলাবো, আবার সেকশন নাম্বার দেবে, আবার মেরে হাড়গুড় ভেঙে দেবো, তুমি সেকশন নাম্বার দেবে, সেটার প্রয়োজন নেই। তাই বলছি আমি আগে বেরিয়ে যাই, তারপরে তুমি বেরোবে। আর কি ভেবেছো, আমি বেঁচে থাকতে অগ্নিজিৎ মুখার্জিকে কেউ বদনাম করতে পারবে না, তার ক্ষতি করতে তার ধারের কাছেও আসতে পারবে না, কারণ উনি আমার শ্বশুরমশাই, ওনাকে আমি একদিনের জন্য হলেও বাবা বলে রেখেছি, আর উনি আমার গুরু। এমনকি আমি সবসময় চাই মুখার্জি পরিবারের মান সম্মান আমি রক্ষা করব, আর সেটা করা আমার কর্তব্য। আমি ওই পরিবারের বউ, বুঝতে পেরেছিস? আর যদি বেশি বাড়াবাড়ি করিস ভজন মিত্তির, এর ফল কিন্তু ভালো হবে না। এই সমস্ত কথা শুনে অগ্নিজিতের চোখে জল চলে আসে। সে কাঠগড়া থেকে নেমে আসে, গীতার মুখোমুখি দাঁড়ায়। গীতারও চোখে জল ছলছল করছে। তখনই কেউ কারোর সঙ্গে কথা বলছে না। গীতা চলে যেতে লাগলে অগ্নিজিৎ ডাকে আর বলে যে thank you, আমিও কখনো তোমার মতো করে কেসটা হ্যান্ডেল করতে পারতাম না, এরকম করে নিজের জামিনও করাতে পারতাম না, এত ভাবনা চিন্তা আমার ছিল না। তাই সত্যি কেসটা তুমি খুব ভালো করে লড়েছো, যার জন্য আজকে আমার বেলটা হলো, এটা আমি অস্বীকার করতে পারি না। তানভি অবাক হয়ে যায়, তার বাবাকে নিয়ে বেরিয়ে যায়। আর গীতা চোখের জল দেখে গণেশ উকিল বলে, কি ব্যাপার, সবটা তো মিটে যাচ্ছে, আস্তে আস্তে সব দূরত্ব কেটে যাচ্ছে, তাহলে কেন এরকম করে কাঁদছিস মা? তোর তো সুখের দিন আসতে চলেছে বাবা। অগ্নিজিৎ মুখার্জিকে দেখলে মনে হচ্ছে ভেতর ভেতর সে ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে। দেখলে না আমাকে কিরকম করে ধন্যবাদ জানালো? ওই মানুষটাকে আমাকে বাঁচাতে হবে, ওনার সঙ্গে কোনো অন্যায় আমি হতে দেব না। উনি সমাজের জল জল একটা নক্ষত্র, তাকে কেউ হারাতে পারবে না। তবে তার আগে আমাকে আরেকজনকে বাঁচাতে হবে। কে? পদ্ম। বুঝতে পারছো, যারা এত বড় কেসটা অগ্নিজিৎ মুখার্জির মতো একজন মানুষের ঘাড়ে চেপে দিয়েছে, তারা কিন্তু পদ্মকে শেষ করার পরিকল্পনা ঠিকই করেছে। আবারও ওর ওপর অ্যাটাক হতে পারে, ওকে শেষ করার মতো একটা বড় ধরনের ষড়যন্ত্র হতে পারে। তাই আমাকে এক্ষুনি বেরোতে হবে। চলো তুমি, পদ্মকে বাঁচাতে হলে আমার এই প্রয়োজন রয়েছে ওখানে। এরপরে গীতা বেরিয়ে পড়ে। গীতার পিছু পিছু স্বস্তিকও বেরোয়। ভজন মিত্তির কোনোভাবেই কেসটা আর ধরে রাখতে পারছে না, তার হাত থেকে সবটা বেরিয়ে যাচ্ছে। এরপরে সে যে ফেসে যাবে সেটা ভালো বুঝতে পারছে। তার পক্ষেরই একজন উকিল বলে, কি ব্যাপার, ভজন মিত্তির মুখে ঝামা ঘষে দিয়ে গেল। বলা আছে যে দেবীদের আর আঘাত করা বাঘিনীকে কখনো খোঁচাতে নেই, তাহলে কোনোভাবেই সে কিন্তু ছাড়বে না, থাবা দিয়েই ছাড়বে। নারীদের যে শক্তি রয়েছে, যে আস্থা মনোবল রয়েছে, সেটা কখনো ভাঙার মতো নয়। আজকে মিলল সেই কথাটা। ভজন অবাক হয়ে যায়।
গীতা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছে যত তাড়াতাড়ি তার পৌঁছানো যায় ভজনের আগেই। কিন্তু সেখানে প্রলয়ের সঙ্গে গুন্ডাটি মারপিট করে সেখান থেকে পালিয়ে যায়। প্রলয় কোনোভাবে তাকে আটকে রাখতে পারে না। এরপরে গীতা সেখানে গিয়ে জানতে পারে যে পদ্মর উপর অ্যাটাক হয়েছিল, পুলিশ ফোর্সও পৌঁছে যায়। সেটা জানার পরে গীতা পুলিশের ওপর অভিযোগ তোলে যে কি ব্যাপার, আপনাদের দায়িত্ব ছিল ওনাকে প্রোটেকশন দেওয়ার, আপনি কি ইনভেস্টিগেশন করছেন? আমরা সবাই কোর্টে ছিলাম, এই মুহূর্তে যদি কোনোভাবে পদ্মকে শেষ করে দিয়ে যেত তখন কি হতো? সমস্ত দায়িত্ব অগ্নিজিৎ মুখার্জির ঘাড়ে গিয়ে বর্তাতো। আপনি নিজের কাজটা ঠিক করে করতে পারছেন না পঙ্কজবাবু, আপনি সেটা স্বীকার করে নিন। না, আমি করছি, আমার মতো করে আমি তদন্ত করব, আপনি আপনার মতো করে কাজ করুন, কারণ আমি একজন ক্রিমিনাল লয়ারের চামচাগিরি করতে পারবো না। পঙ্কজবাবু, এসব কি বলছেন আপনি? আমার মনে হচ্ছে যে গীতা এবং পঙ্কজের মধ্যে ভুল বোঝাবুঝি ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার কারণে একে অপরকে সহ্য করতে পারছে না। তবে এগুলো কে করছে সেগুলোই খুঁজে বের করতে হবে। আজকে আমি ঠিক সময় মতো না আসলে পদ্মকে কিন্তু মেরেই ফেলতো। কেউ একজন রয়েছে যে পদ্মকে শেষ করার জন্য নানাভাবে কলাকৌশল অবলম্বন করছে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার কেস লড়া দেখে মুগ্ধ অগ্নিজিৎ, পদ্মকে গুন্ডাদের হামলার থেকে বাঁচিয়ে নিল গীতা। অগ্নিজিৎ মুখার্জি যে আসলে পদ্মকে খুন করতে পারে না সেটার প্রমাণ কোর্টে হয়ে গেছে, কিন্তু তারপরে এখনো জামিনে এসে ছাড়া পেয়েছে। তাকে সারা জীবনের মতো এই কেস থেকে মুক্তি দিতে গেলে আসল কালপিটকে ধরতে হবে। কে পদ্মকে ছুরির আঘাত করেছিল, কেন করেছিল সেগুলো জানতে হবে। আর তার জন্য এখন থেকে গীতা ইনভেস্টিগেশন করা শুরু করে দিল। তবে পুলিশ তাকে কোনো ধরনের সহযোগিতা করছে না। পুলিশের ভুলে আজকে পদ্ম চলে যেতে বসেছিল, কিন্তু গীতার বুদ্ধিতে পদ্ম একবারের জন্য হলেও আজকে বেঁচে গেল। তা না হলে কি যে ঘটনা ঘটতো কেউ ভাবতেও পারছে না। আর পুলিশের এই গাফিলতির জন্য কোনোভাবেই গীতা তাদের ছেড়ে দেবে না। আর পদ্মকে তাড়াতাড়ি সুস্থ হয়ে অগ্নিজিতের পক্ষে বয়ান দিতে হবে। যেটা সত্যি সেটা তাকে খোলাখুলি বলতে হবে। কে তার ক্ষতি করতে চেয়েছিল সেগুলো শুধু পদ্মই জানে। আর তার মুখ থেকে প্রমাণ নিয়েই তবে গীতা ছাড়বে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।